Hello friends, welcome back to my channel. আজ আমি Time and work এর নেক্সট ক্লাস করাবো, চলো সেগুলো দেখি। 1 নম্বর দেখো, বলছে একজন পুরুষ, একজন মহিলা এবং একজন বালক একটা কাজ 20 দিন, 30 দিন, 60 দিনে করতে পারে। দুজন পুরুষ, একজন মহিলা কতজন বালকের সাহায্য নিয়ে কাজটা দুদিনে করবে? দেখো, একজন ম্যান, একজন উমেন, একজন বালক। একজন উমেন একটা কাজ 20 দিনে করতে পারে, সেই কাজটা একজন উমেন 30 দিনে করে, সেই কাজটা একটা বালক 60 দিনে করে। 20, 30 আর 60-এর এলসিএম হলো 60, 60 টোটাল ওয়ার্ক। তাহলে এফিসিয়েন্সি কত? 3 কুড়ি 60, 60 একে 60। বলেছে দুজন ম্যান, আটজন উমেন কতজন বালকের সাহায্য নিয়ে কাজটা দুদিনে কমপ্লিট করবে, এটা জিজ্ঞাসা করেছে। একজন ম্যানের এফিসিয়েন্সি কত? 3 ইউনিট, মানে একজন পুরুষ একদিনে 3 ইউনিট কাজ করে। দুজন পুরুষ একদিনে কত ইউনিট কাজ করবে? 6 ইউনিট। একজন উমেন একদিনে 2 ইউনিট কাজ করে, তাহলে আটজন উমেন কত ইউনিট কাজ করবে? 16 ইউনিট। দুদিনে যদি করে কত ইউনিট কাজ করবে? 12 ইউনিট। এরা করবে 32 ইউনিট। তাহলে 12 আর 32 কত? 44। দুজন পুরুষ, আটজন মহিলা দুদিনে 44 ইউনিট কাজ করছে, বাকি থাকছে কত ইউনিট? 16 ইউনিট। 16 ইউনিট কাজটা দুদিনে কমপ্লিট করবে, তাহলে কতজন বালকের দরকার হবে? 16/2, আটজন বালকের দরকার হবে। বোঝা গেছে? অপশানে কি দেয়া আছে দেখো, এ অপশানে 8 আছে, এ অপশান অ্যান্সার। বোঝা গেছে? চলো নেক্সট। বলছে এ বি একটা কাজ 4.5 ঘন্টা শেষ করে, বিসি সেই কাজটা 3 ঘন্টা শেষ করে, সি এ সেই কাজটা 2.14 ঘন্টা শেষ করে। তারা যদি একসঙ্গে কাজ শুরু করে, কাজটা কত সময়ে শেষ হবে? এ বি একটা কাজ 4.5 ঘন্টা শেষ করে, 4.5 ঘন্টা মানে 9/2 আওয়ার্স। বিসি সেই কাজটা 3 ঘন্টা শেষ করে, সি এ সেই কাজটা 2.14 ঘন্টায়, 2.14 মানে 9/4 আওয়ার্স।
টোটাল ওয়ার্ক কত? 9 3 আর 9-এর এলসিএম 9। 9/2-র সঙ্গে কত গুণ করলে 9 হবে? 2। 3-র সঙ্গে 3 গুণ করলে 9 হবে। 9/4-এর সঙ্গে 4 গুণ করলে 9 হবে। বোঝা গেছে? বলেছে এবিসি একসঙ্গে কাজ করলে কাজটা কত ঘন্টায় শেষ হবে? এবিসি মানে 2 এবিসি, টোটাল এফিসিয়েন্সি কত? 4 3 7, 7 দিয়ে 9, মানে 2 এবিসি একদিনে 9 ইউনিট কাজ করতে পারে। তাহলে আমরা এবিসি বের করব। এবিসি বের করতে গেলে 9টা এখান থেকে কেটে দিয়ে টোটাল ওয়ার্কের সঙ্গে 2 গুণ করে নেব। তাহলে 9 দুখানে 18 ইউনিট কাজ 9 এফিসিয়েন্সি দিয়ে করবে, কত ঘন্টা সময় লাগবে? 9 দুখানে 18, 2 আওয়ার্স। বোঝা গেছে? 2 আওয়ার্স বি অপশান আছে, বি অপশান অ্যান্সার। চলো নেক্সট দেখো, বলছে এবি একটা কাজ 8 দিনে শেষ করে, বিসি সেই কাজটা 24 দিনে শেষ করে, সিএ সেই কাজটা 8.4-এর 7 দিনে শেষ করে। সি একা করলে কত দিনে কাজটা শেষ হবে? এবি বিসি সিএ কাজ করে, এবি একটা কাজ 8 দিনে শেষ করে, বিসি 24 দিনে, আর সিএ 8.4-এর 7 দিনে। 8.4-এর 7 মানে 60/7, 8 24 আর 60-এর এলসিএম কত? 8 3 5। 8 3 5 গুণ করলে হয় 120, 8 15 120, 5 24 120। 60-এর সঙ্গে কত গুণ করলে 120 হবে? 14 গুণ করলে, 7 দুখানে 14, 60 দুখানে 120। বোঝা গেছে? এবার দেখো তাহলে 2 এবিসি এর এফিসিয়েন্সি কত? 34 ইউনিট। তাহলে এবিসি এর এফিসিয়েন্সি কত? 17 ইউনিট। বোঝা গেছে? এবার বলছে সি যদি একা করে কাজটা কতদিনে কমপ্লিট করে, তাহলে তিনজনের এফিসিয়েন্সি 17 ইউনিট, তাহলে শুধু সির এফিসিয়েন্সি বের করতে হবে। এবির এফিসিয়েন্সি 15 ইউনিট, তাহলে সির এফিসিয়েন্সি কত? 17 মাইনাস 15, 2 ইউনিট। টোটাল কাজ কত ইউনিট? 120 ইউনিট। 2 এফিসিয়েন্সি দিয়ে করলে কতদিন টাইম লাগবে? 60 দিন। 60 days answer.
বোঝা গেছে? অপশান দেখো, এ অপশানে 60 আছে, এ অপশান অ্যান্সার। বোঝা গেছে? চলো নেক্সট দেখো, বলছে এবি একটা কাজ 72 দিনে করে, বিসি সেই কাজটা 120 দিনে করে, এসি সেই কাজটা 90 দিনে করে। এবিসি একসঙ্গে কাজ করে 3 দিন কাজ করলে কত অংশ কাজ কমপ্লিট করবে? এবি 72 দিনে করে, বিসি সেই কাজটা 120 দিনে করে, সিএ সেই কাজটা 90 দিনে করে। যদি এবিসি কাজ করে একসঙ্গে এবং 3 দিন কাজ করে কত অংশ কাজ কমপ্লিট করবে? 72, 120 আর 90, এলসিএম কত? 8 লং 72, 5, 5 আটটা 40, 4 লং 36, 360। 72-এর সঙ্গে 5 গুণ করলে 360 হবে, 3 12 36, 4 লং 36। তাহলে টোটাল এফিসিয়েন্সি কত? 5 4 9, 9 3 12। তাহলে এবিসি এর এফিসিয়েন্সি কত হবে? 6 ইউনিট। মানে তিনজনে একসঙ্গে কাজ করলে একদিনে 6 ইউনিট কাজ কমপ্লিট করতে পারে। তিনজনে 3 দিন কাজ করলে কত ইউনিট কাজ করবে? 3 6 18 ইউনিট। টোটাল ওয়ার্ক কত? 360, তার মধ্যে কত অংশ কাজ করে? 18 ইউনিট। তাহলে 18 দুখানে 36, 1/20 অংশ, 1/20 অংশ কাজ কমপ্লিট করবে। বোঝা গেছে? অপশান দেখো, 1/20 সি অপশানে আছে, সি অপশান অ্যান্সার। বোঝা গেছে? চলো নেক্সট। বলছে এ একটা কাজ কমপ্লিট করে এম দিনে, বি সেই কাজটা কমপ্লিট করে এন দিনে। যদি তারা একসঙ্গে কাজ করে তবে কাজটা কত দিনে কমপ্লিট করবে? এ কাজ করে এম দিনে, বি কাজ করে এন দিনে, দুজনের এলসিএম কত? M N, N M, efficiency কত? M plus N. তাহলে কতদিন টাইম লাগবে? Total work by efficiency M N by M plus N দিন। অপশানে কি দেওয়া আছে দেখো, M N by M plus N, D অপশানে আছে, ডি অপশান অ্যান্সার। বোঝা গেছে? চলো নেক্সট দেখো, বলছে এবিসি একটা কাজ করে 575 টাকা পায়। এসি যদি টোটাল কাজের 19/23 অংশ কাজ করে তাহলে বি কত টাকা পেমেন্ট পায়? দেখো, যত অংশ কাজ করবে বা যে পরিমাণ কাজ করবে সেই রকম টাকা তারা শেয়ারে পাবে। দেখো বলছে এবিসি একটা কাজ করে 575 টাকা পেয়েছে, এসি টোটাল কাজের 19/23 অংশ করেছে, তাহলে বি কত টাকা পেয়েছে? দেখো যে পরিমাণ কাজ সেই পরিমাণে টাকা পেয়েছে, তাহলে টোটাল কাজ কত? 23 ইউনিট, তার মধ্যে এসি করেছে 19 ইউনিট, তাহলে বি কত অংশ করেছে? 23 মাইনাস 19, 4 ইউনিট। বোঝা গেছে? তাহলে 23-এর ভ্যালু কত বলা রয়েছে? 575 টাকা। তাহলে 4-এর ভ্যালু কত হবে? 575 বাই 23 ইন্টু 4, 23 দোকানে 46, 115, 5 23 115, 4 25 100, 100 টাকা। তাহলে বি কত টাকা শেয়ারে পাবে? 100 টাকা। অপশানে কি আছে দেখো, বি অপশানে 100 আছে, বি অপশান অ্যান্সার। বোঝা গেছে? চলো নেক্সট। দেখো বলছে এ বি একটা কাজ 12 দিনে করে, এ সেই কাজটা একা 20 দিনে করতে পারে। যদি এ তার ডেলি কাজের হাফ অংশ কাজ করে, তাহলে এ বি একসঙ্গে কাজ করলে কতদিনে কাজটা কমপ্লিট হবে? বোঝা গেছে? এ বি একটা কাজ 12 দিনে কমপ্লিট করে, এ একা সেটা 20 দিনে করে। 12 আর 20-র এলসিএম কত? 60। 5 12 60, 3 20 60। তাহলে বির এফিসিয়েন্সি কত হবে? এ বির 5, এর 3 হলে বির কত হবে? 2 ইউনিট। তাহলে 60 ইউনিট কাজ, এর এফিসিয়েন্সি 3 ইউনিট আর বি হাফ কাজ করছে মানে 1 ইউনিট কাজ করছে। টোটাল কত কাজ করছে? 4 ইউনিট। 4 15 60। তাহলে কত দিন লাগবে? 15 দিন। বোঝা গেছে? এ বি একসঙ্গে কাজ করলে 15 দিন টাইম লাগবে। অপশানে কি আছে দেখো, 15 দিন ডি অপশানে আছে, ডি অপশান অ্যান্সার। চলো নেক্সট। দেখো বলছে একটা ফ্যাক্টরিতে ওয়ার্কারের রেশিও 15 থেকে 11 হয়েছে আর তাদের পারিশ্রমিক বাড়ানো হয়েছে 22 থেকে 25, তাহলে তাদের টোটাল পারিশ্রমিক কত কমেছে? দেখো বলেছে ওয়ার্কারের রেশিও 15 থেকে হয়েছে 11। ওয়েজেস পাচ্ছে প্রত্যেকটা কর্মী 22 থেকে 25। তাহলে টোটাল ওয়েজেস কত কমেছে? 15 ইন্টু 22 is to 25 is to into 11, 11 দুখানে 22, 3 5 15, 5 5 25, 6 is to 5। তাহলে ওয়েজেস কত কমেছে? 6 থেকে হয়েছে 5। বোঝা গেছে? 6 is to 5। এ অপশানে আছে, এ অপশান অ্যান্সার। এটা বিফোর, আফটার। বোঝা গেছে? চলো নেক্সট। বলছে জনার্দন টোটাল কাজের 2-এর 3 অংশ 10 দিনে করে। টোটাল কাজের সেই কাজের 3-এর 5 অংশ কমপ্লিট করতে কতদিন টাইম লাগবে? দেখো 2/3 অংশ কাজ করে 10 দিনে, তাহলে 3/5 অংশ কাজ করবে কত দিনে, এটা জিজ্ঞাসা করেছে। দেখো টোটাল কাজ সবসময় সেম হবে, এখানে টোটাল কাজ 3 ইউনিট বলেছে, এখানে 5 ইউনিট বলেছে, তাহলে 3 আর 5-এর এলসিএম করলে কত হবে? 15। টোটাল কাজ 15 ইউনিট। 2/3 এর 15 ইউনিটের 2/3 ইউনিট মানে কত অংশ কাজ? 2/3 ইন্টু 15, 3 5 15, 5 দুখানে 10, মানে 10 ইউনিট কাজ করতে টাইম লাগছে কত? 10 দিন। তাই 3/5 টোটাল কাজের 3/5 মানে কত ইউনিট কাজ? 9 ইউনিট কাজ। 9 ইউনিট কাজ করতে 9 দিন টাইম লাগবে। বোঝা গেছে? অপশানে কি আছে দেখো, 9 ডেজ ডি অপশানে আছে, ডি অপশান অ্যান্সার। বোঝা গেছে? আজ এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।